যেইমান ইমান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য ন্যায়ের কথা বলে না যেইমান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য ন্যায়ের কথা বলে না যে ইমান অন্তরে নাই যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি কিভাবে তারেই বল ইমান বলি কিভাবে তারেই বল ইমান বলি কিভাবে তারেই বল ইমান বলি যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধারধারে না যেইমান লেবাজধারী কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই। যেইমান শিরকিয়াদের আমল করে ভীত না হয় যেইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না যেইমান লেবাজধারী কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গোরে ফুলুস কামাই শিরকিয়া সিরকিয়াতে আমল করে ভীত না হয় যেইমান বাস্তবে নাই যেইমান বাস্তবে নাই কথার ছলে ফাঁকা বুলি কিভাবে তারে বলো ইমান বলি কিভাবে তারে বলো ইমান বলি কিভাবে তারই বল ইমান বলি যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যে ইমান বাতিল মতের তোষণ করে ফাইদা লুটে যে ইমান মসজিদের ওই খাইদায় আনন্দ করে যে ইমান দেখে না যে আরা কানে ভাইরা মরে যেইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে যেইমান মসজিদের খাইদায় আনন্দ করে যেইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেইমান ময়দানে নয় যেইমান ময়দানে নয় মঞ্চে ফোটায় কথার কলি কিভাবে তারই বলো ইমান বলি কিভাবে তারই বলো ইমান বলি কিভাবে তারই বলো ইমান বলি যেইমান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য ন্যায়ের কথা বলে না যেইমান প্রয়োজনে জলে ওঠে না যেইমান ইমান সত্য ন্যায়ের কথা বলে না যে ইমান অন্তরে নাই যে ইমান অন্তরে নাই মুখে পোটায় কথার কলি কিভাবে তারেই বলো ইমান বলি কিভাবে তারই বলো ইমান বলি কীভাবে তারি বলো ইমান বলি কীভাবে তারই বলো ইমান বলি কীভাবে তারি বলো ইমান বলি